নমস্কার বন্ধুরা, শ্রাবনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো ঘোরানো পরোটা। এই ঘোরানো পরোটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ঘোরানো পরোটা বানাতে আমার খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণেই এটা বানানো হয়ে যায় খুব সহজে। প্রথমে আমি এখানে নিয়েছি ময়দা। ময়দা আমার এখানে 500 গ্রাম মতো ময়দা আছে। আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা আমি এখানে আন্দাজ মতো দেব। আর দেব আমি এখানে চিনি। চিনিটাও খুব অল্প পরিমাণে, একদম সামান্য চিনি দিলাম। আর আমি দেব এর মধ্যে সাদা তেল। সাদা তেল আমি এখানে প্রায় 4 চামচ মতো সাদা তেল দেব। সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এই শুকনো ময়দাটাকে এই তেল, নুন আর চিনির সঙ্গে খুব ভালোভাবে আগে মেখে নিতে হবে। শুকনো ময়দাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার ফলে ময়দাটা দেখুন ঠিক এইরকম হয়ে যাবে। আবার ভেঙে দিলে কিন্তু ভেঙে যাবে। তাহলে আপনারা ভাববেন যে ময়দাটা রেডি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব জল। এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জল রেখেছি। হাতে সহ্য হয় এরকম গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প জল দেব, দিয়ে ময়দাটা মাখবো। একেবারে অনেকটা জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যেতে পারে। এবারে আমি এইভাবে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নেব। ময়দাটাকে আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নিয়েছি। এইবারে আমি ময়দার মধ্যে দেব অল্প পরিমাণে সাদা তেল। অল্প একটু সাদা তেল দিয়ে আবারও কিন্তু ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মেখে প্রায় 20 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটাকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে ময়দা থেকে লেচি কেটে নেব। বড় বড় করে এইভাবে রুটির মতো লেচি কেটে নিতে হবে প্রথমে। এইভাবে একটু বড় করে লেচিটা প্রথমে আমাকে সব কেটে নিতে হবে। লেচিগুলো আমি খুব ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি একটু বড় করে। এইবারে এগুলোকে আমি পরোটা বানাবো। কিভাবে ঘোরানো পরোটা বানাবো সেটাই আপনাদের আমি আজকে দেখাবো। আমি প্রথমে অল্প একটু ময়দা নিলাম, নিয়ে এটাকে প্রথমে আমাকে গোল করে বেলে নিতে হবে। একদম গোল করে রুটির মতো প্রথমে কিন্তু আমি বেলে নেব। রুটির মতো প্রথমে গোল করে আমি বেলে নিয়েছি। এইবার এর মধ্যে দেব আমি অল্প একটু সাদা তেল, আর আমি দেব এর মধ্যে অল্প একটু ময়দা। দিয়ে এবারে আমাকে প্রথমে ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু প্রথমে মাখাতে হবে। মাখিয়ে নিয়ে এইবারে এটাকে আমি এইভাবে প্রথমে রোল করে নেব। খুব ভালোভাবে দেখুন, এইভাবে প্রথমে আমাকে রোল করে নিতে হবে। রোল করে নিলাম। এইবারে আমি এটাকে এইভাবে মুড়ে নেব। মুড়ে এরকম চেপে দিতে হবে। চেপে আবারও অল্প একটু ময়দা দিয়ে এটাকে আমি গোল করে আবার বেলে নেব। এইভাবে আমাকে আবার এটাকে বেলে নিতে হবে। আবারও এটাকে আমি গোল করে নিয়েছি। নিয়ে আবারও আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু সাদা তেল আর অল্প একটু ময়দা। দিয়ে আবারও এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। নিয়ে আবারও কিন্তু এটাকে আমি এইভাবে রোল করে নেব। রোল করে নিলাম। নিয়ে আবারও এটাকে আমি এইভাবে মুড়ে দেব। মুড়ে দিয়ে এটাকে কিন্তু আমাকে আবার করতে হবে। এইভাবে আমার চারটে লেয়ার করতে হবে। সবে আমার দুটো লেয়ার হয়েছে। এবার আমি আবারও অল্প ময়দা দেব, দিয়ে এটাকে আমাকে আবার গোল করে বেলে নিতে হবে। আবারও আমি এটাকে গোল করে বেলে নিয়েছি। আবারও কিন্তু সেম জিনিস করব। এর মধ্যে অল্প একটু তেল দেব আর দেব অল্প ময়দা। ময়দা দিয়ে আবারও এটাকে মাখিয়ে ঠিক একইভাবে কিন্তু আমাকে রোল করে নিতে হবে। রোল করে নিয়ে এটা নিয়ে হলো তিনটে, আবার আমি একটা লেয়ার করব। মোট চারটে লেয়ার কিন্তু এইভাবে একইভাবে কিন্তু করে নিতে হবে। দেখুন, এইভাবে আমি করে নেব। তাহলে পরোটাটা বানানোর পরে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর হয়েছে। তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এইভাবে আবারও কিন্তু আমাকে অল্প ময়দা দিয়ে বেলে নিতে হবে। চারটে একই রকমভাবে চারটে লেয়ার করে পরোটাগুলো আমি বেলে নিয়েছিলাম। এইবারে আমি অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে পরোটাগুলো এবার গোল করে বেলে নেব। একটু মোটা মতো পরোটাগুলো হবে, এইভাবে আমাকে বেলে নিতে হবে। তেল দিয়ে পরোটাগুলো গোল করে বেলে নিয়েছি, আর অন্যদিকে চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি এই পরোটাগুলোকে আস্তে করে তুলে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে পরোটাটাকে আমি সেকে নেব। একটা পিঠ সেকা হলে তবে কিন্তু পরোটাটাকে আমায় উল্টে দিতে হবে। পরোটার এক পিঠটা আমার সেকা হয়ে গেছে। এবারে আমি অন্য পিঠটা সেকে নেব। সেকে নিয়ে তারপরে আমি সাদা তেল দিয়ে পরোটা যেরকম ভাজে সেরকম পরোটাটাকে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে অল্প সাদা তেল দেব, দিয়ে পরোটাটাকে কিন্তু লাল করে আমায় ভেজে তুলে নিতে হবে। পরোটাগুলোকে সাদা তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এইবারে পরোটাগুলোকে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটা বেলে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন যে কত সুন্দর, কত অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা পরোটা বানালাম। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।